এবার বাসা থেকেই নতুন ফুড ডেলিভারির ব্যবসা চালু করেছে দীপা। বাড়ি থেকেই সে নিজস্ব ঘরোয়া পদ্ধতিতে খাবার রান্না করে মানুষকে বাহিরে পরিবেশন করবে। জি বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকতার আগামী পর্বগুলোতে আপনারা ঠিক এমনটাই দেখতে পারবেন। আপনারা ইতিপূর্বে দেখেছেন দীপার রান্না করা খাবারে কেউ একজন তেলাপোকা ফেলে দেয়, তার জন্য দীপার বিংবং অ্যাপিটাইট বন্ধ হয়ে যায় এবং সূক্ষ্মদেব বাবুও তাকে অনেক অপমান করে। কিন্তু দীপা হাল ছেড়ে দেবার পাত্রী নয়। দীপা এই ডিলে দীপা আবার নতুন করে সব কিছু শুরু করবে। এই সব কিছুই যখন সে সূক্ষ্মদেব বাবুকে জানায়, সূক্ষ্মদেব বাবু তার সাথে আবার তর্কে জড়িয়ে পড়ে, আবার দীপাকে অপমান করে। আপনার ন্যূনতম কিছু লজ্জা থাকা প্রয়োজন। আপনি যার জন্য এত কিছু হারালেন, আপনি আবার সেটাই শুরু করবেন। কিন্তু দীপা কোনোভাবেই হাল ছেড়ে দেওয়ার পাত্রী নয়। সে বাসায় রান্না শুরু করে এবং তার খাবার মানুষকে টেস্ট করানোর জন্য সে রাস্তায় রাস্তায় হকারদের মতো ঘুরতে থাকে, কিন্তু তার খাবার কেউই টেস্ট করতে চায় না। প্রথমে সবাই বলে, আপনাকে তো আমরা টিভিতে দেখেছি, আপনার জন্যই তো বিংবং অ্যাপিটাইট বন্ধ হয়ে গিয়েছে, আপনার খাবারেই তো আরশোলা বা তেলাপোকা ছিল, আপনি আবার কেন এসেছেন আমাদের কাছে? না না, আমরা আপনার খাবার কোনো মতেই খাবো না, আর যদি আমাদের কোনো অসুখ হয়ে যায়। কিন্তু দীপা কোনোভাবে হাল ছাড়তে যেন রাজি নয়। সে মানুষের কাছে যায়, মানুষকে কনভিন্স করার চেষ্টা করে। অবশেষে সে একজন দুজনকে পেয়ে যায় যারা দীপার খাবারটি অ্যাকসেপ্ট করে নেয় এবং বলে, ঠিক আছে, এবার ট্রাই করে দেখি, যদি কোনো সমস্যা হয় তাহলে কিন্তু আপনাকে এর অনেক বড় মাসুল দিতে হবে। তখন দীপা তাকে বলে, আমার খাবারের দাম খুবই কম এবং খুবই ভালো, আপনারা টেস্ট করে দেখতে পারেন। আর খাবারে তেলা পোকার জন্য আমার কোনো হাত ছিল না। আমি দীপাকে নিজেকে প্রমাণ করতেই হবে যে এসবের পিছনে দীপার কোনো হাত নেই, দীপা ইচ্ছে করে কোনো কিছু করেনি, দীপাকে কেউ ফাঁসিয়েছে। দীপা কি পারবে দীপার উপর দেওয়া এত বড় একটি দাগ নিজে নিজে উঠিয়ে ফেলতে? এই সব কিছু জানতে আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দিন। আমার সুন্দরী সুন্দরী আপুদেরকে বলছি, আপনারা যদি আমার এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, যদি আপনারা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকতার সকল আপডেট সবার আগে পেতে চান, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে একটি লাইক করে দিন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।